এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। আমাদের আজকের এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায় হতে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের প্রতিটি ভিডিওতে যে অঙ্কগুলো সমাধান করা হচ্ছে প্রত্যেকটি অঙ্ক তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। জনাব তাসনিমের দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে তার হিসাব বইয়ের খতিয়ানের উদ্বৃত্তগুলো নিম্নরূপ। এক্ষেত্রে সমাপনী মজুত, ক্রয়, বিক্রয়, মণিহারি ক্রয়, সমাপনী মণিহারি, প্রাপ্ত লভ্যাংশ, ইজারা সম্পদের অবলোপন, বিলম্বে পণ্য সরবরাহের ক্ষতিপূরণ, ব্যাংক জমাতিরিক্ত প্রারম্ভিক, ব্যাংক জমা সমাপনী, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, ডক চার্জ, মূলধন, বিনিয়োগের বকেয়া সুদ, দশ পার্সেন্ট বিনিয়োগ, সম্ভাব্য দায় রয়েছে। কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে যে সকল দফা রেওয়ামিলে আসবে না তার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আর গ নম্বর কাজটি হচ্ছে উপরিউক্ত খতিয়ানের উদ্বৃত্তগুলো থেকে রেওয়ামিল প্রস্তুত করো। তাহলে এই তিনটি কাজ করতে হবে। প্রথমে ক নম্বর যে কাজটি রয়েছে, যে সকল দফা রেওয়ামিলে আসবে না তার পরিমাণ নির্ণয় করা, আমরা সে কাজটি সম্পূর্ণ করব। তার জন্য যে সকল দফা রেওয়ামিলে আসবে না তার পরিমাণ নির্ণয় সেই শিরোনামে বিবরণ টাকা টাকার একটি ঘর তৈরি করতে হবে। এই ঘরটি তৈরি করা হয়ে গেলে প্রশ্নের মধ্যে যে সমাপনী মজুদ রয়েছে দশ হাজার টাকা, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তার পাশাপাশি সমাপনী মণিহারি রয়েছে দুই হাজার টাকা, সেটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এবং ব্যাংক জমা অতিরিক্ত প্রারম্ভিক বারো হাজার টাকা রয়েছে, সেটি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এবং সম্ভাব্য দায় রয়েছে দশ হাজার টাকা, এটিও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তাহলে বিবরণের ঘরে সমাপনী মজুদ টাকা হচ্ছে দশ হাজার, সমাপনী মণিহারি দুই হাজার, ব্যাংক জমা অতিরিক্ত প্রারম্ভিক বারো হাজার এবং সম্ভাব্য দায় সেটি হচ্ছে দশ হাজার। এই চারটি দফা রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। দশ হাজার, দুই হাজার, বারো হাজার আর দশ হাজার যদি যোগ করা হয় আমাদের মোট যোগফল আসে চৌত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কাজটি হচ্ছে খ নম্বরে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করা। খ নম্বরের সমাধানের জন্য মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় বিবরণ টাকা টাকা এই শিরোনামে ঘরটি তৈরি করে প্রথমে হচ্ছে মুনাফা জাতীয় আয়সমূহ নির্ণয় করা। তাহলে মুনাফা জাতীয় আয়সমূহ নির্ণয় করতে আমাদের প্রশ্নে যে তথ্যগুলো রয়েছে এই তথ্যের মধ্যে মুনাফা জাতীয় আয় রয়েছে দুইটি, একটি হচ্ছে বিক্রয় এবং অপরটি হচ্ছে প্রাপ্ত লভ্যাংশ। এক্ষেত্রে বিক্রয়ের টাকা হচ্ছে বাষট্টি হাজার টাকা, প্রাপ্ত লভ্যাংশ হচ্ছে তিন হাজার টাকা। দুইটি যোগ করে দিলে আমাদের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ হবে পঁয়ষট্টি হাজার টাকা। এটি হচ্ছে মোট মুনাফা জাতীয় আয়। এরপরে হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়সমূহ। মুনাফা জাতীয় ব্যয়সমূহের অধীনে প্রথমে হচ্ছে ক্রয়, ক্রয় থেকে সমাপনী মজুত পণ্যটি বাদ দিতে হবে।
ক্রয় হচ্ছে আশি হাজার টাকা, সমাপনী মজুত পণ্য দশ হাজার টাকা। আশি হাজার টাকা থেকে সমাপনী মজুত দশ হাজার টাকা বাদ গেলে আর সত্তর হাজার টাকা থাকবে। এরপরে মণিহারি ক্রয় পাঁচ হাজার টাকা রয়েছে, সেটা থেকে সমাপনী মণিহারি দুই হাজার টাকা যেটি আছে এটিও বাদ দিতে হবে। তো পাঁচ হাজার টাকা থেকে দুই হাজার টাকা বাদ গেলে আর তিন হাজার টাকা থাকে। এরপরে রয়েছে ইজারা সম্পত্তির অবলোপন, সেটি হচ্ছে নয় হাজার টাকা। বিলম্বে পণ্য সরবরাহের ক্ষতিপূরণ, এটিও মুনাফা জাতীয় ব্যয়, সেটি হচ্ছে চার হাজার টাকা এবং ডক চার্জ আছে সেটিও হচ্ছে চার হাজার টাকা। সত্তর হাজার, তিন হাজার, নয় হাজার, চার হাজার আর চার হাজার যোগ করে দিলে আমাদের টোটাল যোগফল আসে নব্বই হাজার টাকা। তাহলে খ নম্বরে মুনাফা জাতীয় আয়ের যোগফল এবং মুনাফা জাতীয় ব্যয়ের যোগফল নির্ণয় করতে বলা হয়েছিল, দুইটি নির্ণয় করা হয়েছে। এবার গ নম্বর কাজটি সম্পন্ন করা হবে। গ নম্বর কাজটি হচ্ছে রেওয়ামিল প্রস্তুত করা। এক্ষেত্রে জনাব তাসনিম রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ এই শিরোনামে রেওয়ামিলের চক তৈরি করতে হবে। ক্রমিক নম্বর, হিসাব শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে হচ্ছে ক্রয়, এটি ডেবিট পাশে বসবে, এটি ব্যয় সেজন্য। এরপরে বিক্রয়, এটি হচ্ছে আয়, তাই ক্রেডিট পাশে বসবে বাষট্টি হাজার টাকা। মণিহারি ক্রয়, এটি হচ্ছে খরচ বা ব্যয়, তাই ডেবিট পাশে বসবে পাঁচ হাজার টাকা। প্রাপ্ত লভ্যাংশ, এটি আয়, তাই ক্রেডিট পাশে বসবে তিন হাজার টাকা। ইজারা সম্পদের অবলোপন, এটি ডেবিট পাশে বসবে। বিলম্ব পণ্য সরবরাহের ক্ষতিপূরণ, এটিও ব্যয় বা খরচ, চার হাজার টাকা ডেবিট পাশে বসবে। ব্যাংক জমা সমাপনী, এটি সম্পদ, ডেবিট পাশে আঠারো হাজার টাকা বসবে। প্রাপ্য হিসাব, এটিও সম্পদ, ডেবিট পাশে পঁচিশ হাজার টাকা বসবে। প্রদেয় হিসাব, এটি হচ্ছে দায়, ক্রেডিট পাশে বারো হাজার টাকা বসবে। ডক চার্জ, এটি হচ্ছে খরচ, ডেবিট পাশে বসবে। মূলধন ক্রেডিট পাশে বসবে নব্বই হাজার টাকা। বিনিয়োগের বকেয়া সুদ, এটি সম্পদ, তাই ডেবিট পাশে বসবে। শুধু বিনিয়োগের সুদ যদি হতো তাহলে এটি ক্রেডিট পাশে বসতো আয় হিসেবে। এখন বিনিয়োগের বকেয়া সুদ যেহেতু এটি সম্পদ, তাই ডেবিট পাশে বসবে। দশ পার্সেন্ট বিনিয়োগ, এটিও সম্পদ, ডেবিট পাশে বসবে বিশ হাজার টাকা। তাহলে ডেবিট পাশের আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা, নয় হাজার, চার হাজার, আঠারো হাজার, পঁচিশ হাজার, চার হাজার, দুই হাজার, বিশ হাজার যোগ করে দিলে মোট যোগফল আসে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। ক্রেডিট পাশে বাষট্টি হাজার, তিন হাজার, বারো হাজার এবং নব্বই হাজার টাকা যোগ করে দিলে যোগফল আসে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এক্ষেত্রে ক, খ, গ তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন করা হলো। আমাদের ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে রেওয়ামিল অধ্যায় হতে আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।